নভেম্বরের দশ তারিখ সন্ধ্যার সময় আমার মেয়ে বাইরে যাইয়ার হইয়া বাইরে যে আর এখনো পর্যন্ত তাইরে আমি খুঁজিয়া পাইছি না।
মেয়ের নাম?
মেয়ের নাম মাম্পি দাস, বয়স সতেরো বছর রানিং চলে।
বয়স কত? বাসা কো?
বাসা তো এখানে আমরা বাড়া থাকি আটুকার,
হুম, আর অরিজিনাল বাসা
অরিজিনাল বাসা আমরা মতিনগর। হ্যাঁ, থানাতে আমরা এফআইআর করছি, এই তো লক্ষ্মীপুর থানা।
কোন থানা?
মানে তারাও তো বেজান ইনকোয়ারি করছে, করিয়া তারা পান না। আমরা কইলো যে তোমরাও খুঁজাও আর আমরাও খুঁজাই, মেয়েটা যে কোনো মতে মেয়েটা বাইরেতে লাগে।
আচ্ছা, কোনো ধরনের কোনো সন্দেহ সন্দেহ নেই আপনার? বা কোনো প্রেমজনিত সম্পর্ক সম্পর্ক আসেনি বা পড়াশোনা করতেন আপনার মেয়ে?
না না, আমার কোনো সন্দেহ নেই। না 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 না, পড়াশোনা ক্লাস নাইন পর্যন্ত।
এরপরে এখন গরুই থাকতো।
হ্যাঁ, আমি তো কইতে চাই আর যে কেউ যদি আমার মেয়েটারে দেখে বা কেউ যদি পায় যে আমার যে নম্বর আছে আমার লগে মানে তারা যোগাযোগ করতো, মেয়েটা যাতে আমার কাছে একটু জানাইতো। একটা মেয়ে মিসিং কইলে বহুত বড় টেনশন, এটা আপনারা কইয়া আমি কেমনে বুঝাইতাম, এটা তো আমার নিজেরই ভাষা জানা নাই। আজকে আমরা খুঁজাই আর বিজিবি খুঁজার, থানায় খুঁজার, কেউ যে জায়গায় পাইয়ার না,
আপনার আত্মীয়র বাড়ি সব দিকে খোঁজাখুঁজি করছেন নি?
সব কিছু আমার শেষ খুঁজানি, কোনো জায়গায় মানে তাড়িয়ে পাইছি না।
কোনোখানে আর পাওয়া গেছে?